আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনারা স্ক্রিনে যে দুটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এই দুইটা মুরগির একটা ইতিহাস আছে ছোটোখাটো, সেই ইতিহাসটাই আপনাদের কাছে শেয়ার করব। এই মুরগি দুটোর মা, এই মুরগি দুটো যখন একেবারে ছোট বাচ্চা, তখন একদিন আপনার পোলট্রিতে খাবারের বস্তা এই দুটো মুরগির মায়ের উপরে পড়ে এবং পড়ে যাওয়ার কারণে সাথে সাথে এই মুরগি দুটোর মার মৃত্যু হয়। তো মৃত্যু হওয়ার পরে এই বাচ্চা দুটো একবারে তখন ছোট ছোট, এদেরকে পালা, লালন পালন করা, খাওয়ানো অনেক কষ্ট। সারাক্ষণ শুধু কান্না করতো, চেও চেও করতো। তো মুরগিটা এভাবে মারা গেল, বাচ্চা দুটার প্রতি আমার বিশেষ একটা মায়া কাজ করলো। আমার ইচ্ছে হলো যে কোনো মূল্যে এই দুটো মুরগিকে আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। তো যে কথা সেই কাজ, আমি সর্বোচ্চ যত্ন দিয়ে এই দুটো মুরগিকে খাঁচায় করে নিজে তুলে তুলে খাওয়িয়ে দিতাম, পালতাম। এভাবে পালতে পালতে একটা সময় ডিম আসার উপযোগী হলো। তো গত বছর অক্টোবর থেকে আমার এই দুটো মুরগি ডিম পাড়া শুরু করে। তো আজকে বছর আবারও অক্টোবর, তার মানে এক বছর। এই এক বছর যাবৎ এই দুটো মুরগি অবিশ্বাস্যভাবে কুচে না হয়ে এখন পর্যন্ত ডিম পেড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি নিজেও এটা বিশ্বাস করতে পারি না যে দেশি মুরগি কুচে না হয়ে একটানা এক বছর যাবৎ ডিম পাড়ে। এর আগে আমার এই সম্পর্কে কোনো ধারণাই ছিল না। যাই হোক, সবই আল্লাহর রহমত। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।